হচ্ছে, আপনি নিজেও ফ্যান্সি মার্কেটের কথা বলছিলেন, এরকম শহরে বিভিন্ন জায়গায় হচ্ছে, কিছু পরিকল্পনা নিচ্ছেন?
বিভিন্ন জায়গায় একটা একটা এটা নতুন একটা ট্রেন্ড, যেহেতু ব্যবসা বাড়ছে আস্তে আস্তে শহরের, সেই জন্যে অনেকগুলো রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলোকে কনভার্ট করে নিচ্ছে। রেসিডেন্সিয়ালের ক্ষেত্রে যদি ছোট প্লটে অসুবিধা নেই, যে আমাদের ফায়ার ফাইটিং হলে আমরা রাস্তার থেকে সেটা দিয়ে দিলাম, কিন্তু যেটা কমার্শিয়াল যদি হয়, ধরুন রেস্টুরেন্ট হচ্ছে কিছু যেটা স্পেস নেই অথচ ভেতরে রেস্টুরেন্ট হয়ে গেল, তাহলে যদি আগুন লাগে তখন তো ফায়ার যেতেই পারবে না, বা কোনো একটা বিপর্যয় হলো তাকে রেস্কিউ করা যাবে না। সেই জন্য এই ট্রেন্ডটা বন্ধ করতে হবে এবং এই ট্রেন্ডটার জন্য শক্ত আইন আনা দরকার বলে আমি মনে করি।
দেখুন, এর জন্য তো পুরসভার রেভিনিউ ব্যাপক হারে ক্ষতি হতে পারে।
রেভিনিউ ক্ষতি হচ্ছে না, রেভিনিউ ক্ষতি হচ্ছে আমরা যখন ধরছি তার রেভিনিউ হয়তো এটা ওই কী বলে ওটাকে, এ চার্জ ফাইন
ফাইন
ফাইন দিয়ে
দিয়ে ওই যে আমাদের change of use regulation change of ইউজটা দিয়ে দিচ্ছে, কিন্তু সেটাই যথেষ্ট নয়।
regularisation.
চেঞ্জ অফ ইউজ করে আমার রেগুলেশন অর্থাৎ আমার স্টেজারই বললো, কিন্তু মানুষের জীবনটা সবথেকে বেশি দরকার। সেই জন্য এটাকেও আমি বিল্ডিং ডিপার্টমেন্টকে বলবো যে এটাতে চোখ রাখার জন্যে, যে চেঞ্জ অফ ইউজ সবসময় টাকার জন্যে নয়, যদি সত্যি সত্যি ছোটো প্লট হলো চেঞ্জ অফ ইউজ হচ্ছে, আমার কোনো আপত্তি নেই, হতেই পারে। আমাদের এমনি তেইশটা এ দেওয়ার নিয়ম আছে, ধরুন আমাদের কটা বিয়াল্লিশটা এরকম আছে যেটা আইনেই আছে, বিয়াল্লিশটা স্মল বিজনেস আমরা ওখানে করতেই পারি, রেসিডেন্সিয়াল এলাকায় কনভার্ট করে করতে পারি। কিন্তু অনেকগুলো বিজনেস আছে যেগুলো ফায়ার হ্যাজার্ড, সেই ব্যবসাগুলো যদি চেঞ্জ অফ ইউজে হয় তাহলে মানুষের ক্ষতি হতে পারে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
এর জন্য আপনি যেমন তখন বলছিলেন যে যারা সার্ভে আপনাদের রয়েছেন, সার্ভে ডিপার্টমেন্ট।
তারপরে অনেকে ওপেন স্পেস, ওপেন স্পেস বা সাইড স্পেস, ধরুন কমার্শিয়াল এলাকায় পরপর করে দিয়ে তারপর দোকানও করে দিল, আমরা দেখলাম না, বা আমাদের ইন্সপেক্টর যারা তারা হয়তো সেখানে উচিত কাজ করলেন না, কিন্তু সেটাও মানুষের ক্ষতি। একবার যদি আগুন ভেতরে লেগে যায় বা সাইড স্পেস যদি না থাকে তাহলে আবার তো রেস্কিউ হবে না, সে দমকল টপকে সেখানে যেতেই পারবে না বা পাইপ যাবে না।
রেসিডেন্সিয়াল উপর রুফটপ কাফে অনেক জায়গায় করে ফেলছে।
হ্যাঁ, রুপটপ কফে যেরকম, সেটা খুব ডেঞ্জারাস, কারণ আলটিমেটলি হয় নিচে যদি ধরুন একটা মিটার ঘরে আগুন লেগে, নিচে আগুন লেগে গেলো, তাহলে মানুষ তো ছাদ থেকে রেস্কিউ হবে। এবার ছাদটাও যদি ঢেকে দেয়, রেস্টুরেন্ট হয়ে যায়, হুক্কা বার হয়ে যায়, তখন তাকে রেস্কিউ করবে কীভাবে?
দাদা, মিলেনিয়াম পার্কে বা বন্ধ আছে, কোনো বন্দরের কাছে কোনো প্রস্তাব হচ্ছে?
না না, মিলেনিয়াম পার্ক তিনটে খোলা আছে, যেটা আমাদের কাছে আছে সেটা খোলা আছে, তাই তো?
সেগুলো খোলা আছে। একটা বন্দর নিজে ওদের দেড়শো বছরের, দেড়শো বছর না, হ্যাঁ দেড়শো বছরের জন্য একটা নিয়েছিল লাস্টটা, সেটা উনি ওনারা বন্ধ করে নিজেরাই মেনটেন করছেন, ভেতরে মেনটেন করছেন কি জানি না, কিন্তু পাবলিকের জন্য বন্ধ। সেদিন চেয়ারম্যানকে আমি বলেছিলাম যে ঠিক আছে, বলছে এটা আমরা মেনটেন করবো, কারণ আমাদের সব ফলক টলক আছে ওখানে, প্রাইম মিনিস্টার নিজেও এসেছিলেন ওই প্রোগ্রাম ওখানে। আমি ঠিক আছে করুন, কিন্তু মানুষকে এ করতে দিন। আমরা যেরকম কোনো ফিজ নিই না, আপনিও কোনো ফিজ নেবেন না। আপনাদের ফলকটাই দেখুক, দেড়শো বছরে যারা প্রাইম মিনিস্টার ফলক লাগিয়ে দিয়ে গেলেন সেটাও দেখুক।
এবং আপনাদের করা একটা সুন্দর ডেক রয়েছে ওখানে একটা,
ডেকটা আমাদের ওই ওরা নিয়ে নিয়েছে তো ওটা,
হ্যাঁ ওটা ওটা ব্যবহার করতে পারছেন না, ওখানে পড়ে আছে, দারুণ জায়গা তো।
হ্যাঁ ব্যবহার করা যাচ্ছে না। আমি আমি সে বলেছি কমসে কম পাবলিককে দিন। আমি চেয়েছিলাম যে আমাদের দিয়ে দিন, আমরা ফলকটা রাখবো। ওরা বললেন না এটা আমরা মেনটেন করব পার থ্রি।
ওটা মিলেনিয়াম পার্ক থ্রি, মানে পার্ট থ্রিটা
আমি বললাম যে ওটা আমাদের দিয়ে দিন, তো বলছে না ওটা দেওয়া যাবে না, ওটা আমার ফলক আছে।
কিন্তু মিলেনিয়াম পার্কে যে রাইড বা অন্যান্য দোকান ছিল সব বন্ধ এখন, মানে
না রাইট টাইট এখন আমরা চালাচ্ছি না, সেটা কেএমডি এর সময় ছিল, এখন বন্ধ করে ওটাকে আমরা গঙ্গার ধারে গ্রিনারি ডেভেলপ করছি।
প্ল্যানিং কিছু আছে ভবিষ্যতে?
প্ল্যানিং না, ওটা গ্রিন গ্রিন করব, গ্রিন গ্রিন বেড়ানোর জায়গা, গঙ্গার ধারে হাঁটার জায়গা দরকার। আমাদের ইচ্ছে ছিল যে আমরা যেরকম একদম বাবুঘাট থেকে হেঁটে মিলেনিয়াম পার্ক টু পর্যন্ত যাচ্ছি, ওয়ান টু থ্রিতে ঢুকতে পারছি না, থ্রি এর পরে পোর্টের এলাকা স্ট্যান্ড রোডের ওই সব অফিস টফিস, ওরা ওগুলোকে টেন্ডার করে বোধহয় বিক্রি করেছে। তো আমাদের ইচ্ছে ছিল যে ওইখান দিয়ে ওরা একটা রাস্তা করবে বলছে, রাস্তাগুলো একদম অল থ্রু হাওড়া ব্রিজ পর্যন্ত, মানে ফুলে
জগন্নাথপুর, মল্লিকঘাট, মল্লিকঘাট, মল্লিকঘাট
জগন্নাথ ঘাট যেটা ফুল, মল্লিক ঘাট যেটা ফুলের বাজার, ওইখান দিয়ে একদম ওই পর্যন্ত হয়ে গেলে একটা মানুষ কয়েক কিলোমিটার হেঁটে চলে আসবে যাবে।
হেঁটে।
বিউটিফিকেশনের কাজটা তো আপনারা দোহাই দিয়ে ওটা যদি না করে তাহলে বিউটিফিকেশন তো আটকে যাবে,
আমি মানা, আমি ওনাদের রিকোয়েস্ট করেছিলাম বারবার, দেখুন জমিটা তো ওদের, জায়গাটা তো ওদের, আমি ওনাদের রিকোয়েস্ট করেছিলাম যে ওটা আমাদের দিয়ে দিন, আমরা মেনটেন করছি। ওয়ান টুটা উনি দিয়েছেন আমাকে, সেটা আমরা মেনটেন করছি। তিন নম্বরটা আমি ওনার কাছে চেয়েছিলাম, অনেকবার মিটিংয়েই চেয়েছি, চিঠি দিয়েও চেয়েছি। তো ওনারা বললেন যে না এটা আমাদের দিল্লির থেকে বোধহয় ইনস্ট্রাকশানে দেওয়া যাবে না। আমি বললাম যে ঠিক আছে তাহলে আপনারাই মেনটেন করুন, খুলে দিন অন্তত মানুষ যাতে এক দুই তিনে যাতে ঢুকতে পারে।
যেতে পারবে।
কারণ ওখানে আমরা একটা ইয়ে পুলের মতন ওপর দিয়ে করেছিলাম। তো এখন ওনারা ওটা খুললে আমরা রেজুলেশনটা সই হোক তারপরে।
সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, তৃণমূলের পায়ের তলার মাটি কি শক্ত হয়ে যাবে?
তৃণমূলের পায়ের তলার মাটি কোথায় হালকা আছে, বাংলায় কোথায় হালকা আছে? একটা জায়গা ছিল ওইখানে মাদারিহাট নাকি বিরাট আমাদের হালকা ছিল, তাও তো দেখা গেলো একটা বিরাট ভোটে জিতে গেছে। কোথায় হালকা আছে যে নতুন শক্ত? মমতা ব্যানার্জি সারা বাংলারই মাটি এত শক্ত করে দিয়েছে যে তৃণমূল পুরো নিজের বলে দাঁড়িয়ে আছে।